বন্ধুরা, ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচ ইন্ডিয়া সাত উইকেটে জিতেছে। শুধুমাত্র ম্যাচটাই জেতেনি, ইংলিশ প্লেয়ারদেরকে নিয়ে কিন্তু ভারতীয় প্লেয়াররা একরকম ছেলে খেলা করেছে। কারণ বোলিং এবং ব্যাটিং দুটো ডিপার্টমেন্টেই কিন্তু ইন্ডিয়ান প্লেয়াররা ইংলিশ প্লেয়ারদের এগাইনিস্টে ডোমিনেট করেছে আর ম্যাচটা কিন্তু সাত উইকেটে জিতেছে। তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের মধ্যে সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ নিয়ে। সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ কবে কোথায় খেলা হবে, কখন থেকে খেলা শুরু হবে, কিভাবে লাইভ দেখবেন এবং ইন্ডিয়ান প্লেইং ইলেভেনে কি কি পরিবর্তন হতে পারে সেটা জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক, আমরা প্রথমেই বলে নিই যে এই ম্যাচটা কবে এবং কোথায় খেলা হবে। বন্ধুরা, সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ কিন্তু খেলা হবে পঁচিশ জানুয়ারি অর্থাৎ শনিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। আর এই ম্যাচটা কিন্তু খেলা হবে চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে অর্থাৎ চেপক স্টেডিয়ামে। ম্যাচটা আপনারা লাইভ দেখতে পারবেন হটস্টার এবং স্টার স্পোর্টসে। তো বন্ধুরা, ইন্ডিয়া কিন্তু প্রথম ম্যাচটায় ডোমিনেট করেছে ইংলিশ প্লেয়ারদের এগাইনিস্টে। আর প্রথম ম্যাচে কিন্তু প্লেইং ইলেভেনে আমরা মোহাম্মদ শামিকে দেখতে পাইনি, মোহাম্মদ শামিকে কিন্তু প্রথম ম্যাচে খেলায়নি। যাই হোক, মোহাম্মদ শামিকে না খেলালেও কিন্তু ইন্ডিয়ান বোলাররা প্রত্যেকেই ভালো বোলিং করেছে। রবি বিষ্ণোই উইকেটলেস ছিল, রবি বিষ্ণোইও কিন্তু ভালো বোলিং করেছে, ভালো ইকোনমিতে বোলিং করেছে। এছাড়াও বরুণ চক্রবর্তী, আর্শদীপ সিং, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া এরা কিন্তু প্রত্যেকেই বোলিং করেছে। তবে একটা জায়গায় আপনারা একটু খেয়াল করে দেখবেন যে যখন পাওয়ার প্লেতে হার্দিক পান্ডিয়া প্রথম ওভারে এসেছিল তখন কিন্তু হার্দিক পান্ডিয়ার বলে খুব একটা সুইং হচ্ছিল না। যদিও হার্দিক পান্ডিয়ার বোলিং থেকে কিন্তু আমরা সুইং অতটা আশাও করি না। তো যাই হোক, এই পজিশনে যদি আমরা পাওয়ার প্লেতে মোহাম্মদ শামিকে পেতাম, হার্দিক পান্ডিয়ার পরিবর্তে যদি সেকেন্ড ওভারে মোহাম্মদ শামি বল করতো কলকাতায়, তাহলে কিন্তু আমরা প্রথম পাওয়ার প্লেতে আরো একটা দুটো উইকেট বেশি পেলেও পেতে পারতাম। কারণ মোহাম্মদ শামির বলে সিম রয়েছে, সে ভালো সিমে বল করতে পারে। তো দেখো, আগামী ম্যাচে কি মোহাম্মদ শামির খেলার সম্ভাবনা রয়েছে? এই প্রশ্নটা কিন্তু আমাদের মনে এখন রয়েছে। এবার আমরা যদি চেন্নাইয়ের চেপাক স্টেডিয়ামের শেষ দুটো টি টোয়েন্টি ম্যাচ দেখি, শেষ দুটো টি টোয়েন্টি ম্যাচে কিন্তু স্পিনারদের থেকে পেসাররা বেশি উইকেট নিয়েছে। যদিও চেন্নাইয়ের চেপক স্টেডিয়াম কিন্তু স্পিনারদের জন্য স্বর্গরাজ্য, তারপরেও কিন্তু লাস্ট দুটো টি টোয়েন্টিতে তোমার স্পিনাররা নিয়েছে মাত্র আটটা উইকেট এবং পেসাররা কিন্তু নিয়েছে উনিশটা উইকেট। তো আমার মনে হয় সেকেন্ড ম্যাচে কিন্তু মোহাম্মদ শামিকে খেলানো উচিত। একজন ব্যাটসম্যান কম খেলিয়ে, একজন ব্যাটিং অলরাউন্ডার কম খেলিয়ে কিন্তু মোহাম্মদ শামিকে খেলানো উচিত। সেখানে দেখুন, আমাদের কিন্তু ব্যাটিং ডিপার্টমেন্ট খুবই লম্বা। যদি নীতিশ কুমার রেড্ডিকে বাদ দিয়ে মোহাম্মদ শামিকে খেলানো হয়, তারপরেও কিন্তু সাত নাম্বার পর্যন্ত আমাদের টিমের ব্যাটিং লাইন আপ থাকছে। এবার দেখো, আমার মনে হয় নীতিশ কুমার রেড্ডির পরিবর্তে সেকেন্ড ম্যাচে মোহাম্মদ শামি সুযোগ পাবে, কারণ যেহেতু চেপকে এই মুহূর্তে পেসাররা ভালো করছে, ভালো উইকেট পাচ্ছে, স্লোয়ার বল যারা দিতে পারে, যারা বলের ভেরিয়েশন চেঞ্জ করতে পারে, তারা কিন্তু দুর্দান্ত খেলে চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে। এই জন্য মোহাম্মদ শামিকে চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে খেলানোর সম্ভাবনা রয়েছে। তবে প্লেইং ইলেভেনটা কিন্তু এরকমই হতে পারে। ওপেনিং এ অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন, তিন নম্বরে সূর্যকুমার যাদব ক্যাপ্টেন, চার নম্বরে তিলক বর্মা, পাঁচ নম্বরে রিঙ্কু সিং, ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে অক্ষর প্যাটেল, আট নম্বরে মোহাম্মদ শামি, নয় নম্বরে আর্শদীপ সিং, দশ নম্বরে রবি বিষ্ণোই এবং এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। সেকেন্ড টি টোয়েন্টিতে কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে এরকম প্লেইং ইলেভেন হতে পারে, কারণ আমরা সেকেন্ড টি টোয়েন্টিতে কিন্তু মোহাম্মদ শামিকে আবারও ইন্ডিয়ান টিমে কামব্যাক করতে দেখতে পারি।